হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। সবাই আমার এই ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, সেটাই অনুরোধ রইল। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতেছি ফ্যামিলি ট্যুর। আমার ফ্যামিলিতে প্রতি মাসে চারটা ট্যুর হয়। সেটা চারটা ট্যুর হচ্ছে যে কোনো রেস্টুরেন্টে চারবার গিয়ে আমরা মজা করব, আনন্দ করব এবং টাইম স্পেন্ড করব। এক এক সপ্তাহে এক এক রেস্টুরেন্টে যাব। আর বেশিরভাগ ক্ষেত্রে এক এক রেস্টুরেন্টের খাবারগুলি আমরা ট্রাই করি। বেশিরভাগই নান থাকে আর গ্রিল থাকে, চপ থাকে, চিকেন থাকে, এগুলোই। বাসায় বলে অনেক খাবো খাবো, কিন্তু রেস্টুরেন্টে গিয়ে আর খেতে পারে না। অল্প একটু খেয়েই সবগুলি বাকি সব আমার খেতে হয়। এই জন্য অল্প অল্প অর্ডার করি, আমরা অল্প অল্পই খাই। আমার ছেলে মেয়ে খুবই পছন্দ করে বাইরে গিয়ে একটু সময় সময় ব্যয় করতে এবং বাইরে ঘোরাঘুরি, তারপর বাইরে গিয়ে খাওয়া দাওয়া করা তারা খুব ভালোবাসে। সপ্তাহে একটা দিন তো যাওয়া যেতেই পারে, তাই না? পরিবারের সবাইকে নিয়ে আনন্দ করে একটু সময় অতিবাহিত করলে সপ্তাহে একটা দিন সেটা পরিবারের জন্য অনেক মঙ্গলকর হয় এবং পরিবারের সবার মনটা খুব ভালো থাকে এবং তার মধ্যে থেকে আমার মনটা একটু বেশি ভালো থাকে। আমি একটু বেশি বাইরে যেতে পছন্দ করি। আসলে চার দেয়ালের ভিতরে থাকতে থাকতে মনটা কেমন জানি অতিষ্ঠ হয়ে যাচ্ছে। মন চার দেয়ালে থাকতে আর ভালো লাগে না। দেখেন চার দেয়াল কবর, চার দেয়াল একটা ঘর, চার দেয়াল চার দেয়াল একটা ঘর, সব কিছুই চার দেয়াল। আর বাহিরে গেলে বিশাল একটা আকাশ, কি সুন্দর। আর বাহিরে আমরা সবসময় মেয়েরা বাইরে যেতে পারি না, যেহেতু আমি ঘরেই থাকি, আমি কোনো জব করি না, এই জন্য আমার বাইরে যাওয়ার চাহিদাটা একটু বেশি থাকে, কিন্তু আমি পারি না। আমার হাজব্যান্ডও আমাকে একা বের বের হতে দেয় না, কারণ দুটো বাচ্চা নিয়ে আমি একা কীভাবে যাব, কোথায় যাব, সেজন্য আমি একটু একা বের হতে পারি না অনেক সময়ই। তাই সপ্তাহে একটা দিন আমার হাজব্যান্ডের উপর অনেক প্রেশার যায় আমাদেরকে বাইরে নিয়ে যাওয়ার জন্য। না নিয়ে গেলে তো একদম সংসারে তুলকালাম কাণ্ড বসিয়ে দেই যে নিয়ে যেতেই হবে, নিয়ে যাবে না কেন, নিয়ে যাওয়াটাই মানে শ্রেয় মনে করে। তো সে বেচারা আর কি, বেচারার কষ্ট হোক দুঃখ হোক সে বেচারা নিয়ে যাবেই। আজ আমাদের খাবারের মেনু ছিল নান রুটি, সালাদ, চপ, তারপর ছিল চা, তারপর ছিল স্প্রাইট, একটা ড্রিঙ্কস যা ছিল অসাধারণ। ড্রিঙ্কসটা আমি খেয়ে ফিদা হয়ে গেছি। এত সুন্দর করে ভাইয়ারা আমাকে ড্রিঙ্কসটা বানিয়ে দিয়েছিল, আমার কাছে এত স্বাদ লেগেছিল কি আর বলবো, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সেক্ষেত্রে আমার মেয়ে তো যেখানেই যাক না কেন সেখানে গিয়ে সে ডান্স করবে, আঙ্কেলদের সাথে দুষ্টামি করবে। ওর দুষ্টামির কোয়ালিটি এবং সব কিছু মিলিয়ে আমি যে দেখি যে ওর আনন্দ, এত আনন্দিত হয় আর বলে বোঝাতে পারবো না এবং ভাষাও প্রকাশ করা যাবে না, এতটাই আনন্দিত হয় সে। আমারও খুবই ভালো লাগে একটু বেড়া মানে বেরু বেরু করে, তারপর ওদেরকে আমি খাওয়াতে নিয়ে যাই। ভাইয়াটা বলতেছিল এটা বানিয়ে দেবো কি না, আসলে কি সুন্দর দারুণ করে বানিয়ে এনেছিল, আমার কাছে তো এত ভালো লেগেছিলো। একটা ড্রিঙ্কসের ছবি আপনাদের কাছে দেওয়া হয়েছিল।
আজমাইন, আনিয়া, তার বাবা, আমি সপ্তাহে একটা দিন আমরা বাহিরে যাই। আমার কাছে কখন এই সময়টা আসবে সেই সময়টা আমি সব সময় প্রতীক্ষা করি যে এই সময়টা কখন আসবে, আমি কখন যাব। কারণ বাসা থাকতে থাকতে একটা বোরিং লাইফ হয়ে যায়। এই বোরিং লাইফের একঘেয়েমি কাটানোর জন্য আপনারাও বেরিয়ে আসতে পারেন, আপনাদের পরিবারকে সময় দিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।